ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা মাধবের জয়, রাধে রাধে। বন্ধুরা, আমার সকল সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ভাদ্র মাস, আর এই ভাদ্র মাস ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস। এই মাস যেমন শ্রীকৃষ্ণের জন্ম মাস, ঠিক তেমনই মা লক্ষ্মীরও মাস হিসাবে গণ্য করা হয়। এই মাসে যেমন শ্রীকৃষ্ণের জন্ম হয়, ঠিক তেমনই লক্ষ্মীমন্ত রাধা রানীরও জন্ম হয়। তাই এই মাস ভগবান শ্রীকৃষ্ণের মাস এবং রাধা রানীরও মাস। শাস্ত্র অনুযায়ী এই মাসে কিছু কিছু নিয়ম পালন করার কথা বলা হয়, ঠিক তার পাশাপাশি কিছু কিছু খাবারও গ্রহণ করার কথাও বলা হয়। আবার কিছু কিছু কাজ সেগুলি আমাদের এড়িয়ে চলা প্রয়োজন, নচেত পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই পবিত্র মাস ভাদ্র মাসে কোন কোন বিষয় এড়িয়ে চলা প্রয়োজন এবং কোন কোন নিয়মগুলি আমাদের মেনে চলা প্রয়োজন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই মাস অর্থাৎ ভাদ্র মাস অত্যন্ত পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়। বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চমতম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, এর কারণ হিসাবে বলতে গেলে বলা হয় যে প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকত। তাই এই মাসে বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, বৃক্ষরোপণ এবং সমস্ত রকমের মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকার কথা বলা হয়। তবে এই মাসে সাধভক্ষণ, বাণিজ্য, অন্নপ্রাশন ইত্যাদি এই সমস্ত শুভ কাজে কোনো রকম বিধি নিষেধ নেই। এই ভাদ্র মাসে প্রকৃতির নিয়ম অনুযায়ী গাছে তাল পাকে, আর এই তাল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল। জন্মাষ্টমীতে তালের তৈরি কোনো দ্রব্য যদি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ খুবই খুশি হন। খেয়াল করে দেখবেন, কেবল এই ভাদ্র মাসেই প্রকৃতির নিয়মে কিন্তু তাল পাকে, আর এই ভাদ্র মাসেই জন্মাষ্টমী পালিত হয়।
তাই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে যেমন তাল নিবেদন করবেন, ঠিক তার পাশাপাশি তালের তৈরি বিভিন্ন রকম পদ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ খুবই খুশি হবেন। ঠিক তার পাশাপাশি বিভিন্ন রকম পদ পরিবারের সকলের জন্য তৈরি করে সকলকে গ্রহণ করার কথা বলা হয়। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই তালের তৈরি বিভিন্ন রকমের পদ কিন্তু তৈরি হয়। এই যেমন তালের বড়া, ফুলুরি, মালপোয়া, তালের পিঠা, তালের রুটি, লুচি, সন্দেশ, আরও অনেক কিছুই। তালের বিভিন্ন রকম পদ আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু তৈরি হয়। তাই এই মাসে তালের তৈরি বিভিন্ন পদ তৈরি করে বাড়ির সকলে খান এবং তার পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে নিবেদন করুন। এই মাসে এই সমস্ত তালের পদগুলি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে এবং তার পাশাপাশি পরিবারের সকলে যদি গ্রহণ করেন, তাহলে সারা বছর শরীর সুস্থ ও নীরোগ থাকবে। আর অবশ্যই এ সমস্ত খাবার কিন্তু ভগবানের উদ্দেশ্যে প্রথমে নিবেদন করবেন। রোজ যদি না পারেন, বিশেষ করে জন্মাষ্টমীর দিন স্বয়ং শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন। আবার সনাতন শাস্ত্র অনুযায়ী আরও একটি খাবার সেবনের কথা বলা হয়, সেটি হলো পঞ্চগব্য। এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করে নিতে পারেন, আবার বাজার থেকেও কিন্তু কিনে আনতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই পঞ্চগব্য কী? পঞ্চগব্য হলো ঘি, দধি, ক্ষীর, গোমূত্র এবং গোবর। এইগুলোকে একসঙ্গে বলা হয় পঞ্চগব্য। এগুলি পুজোয় ব্যবহার করা যেতে পারে। আবার আপনি এই পঞ্চগব্য বাজারে আয়ুর্বেদিক, যে কোনো আয়ুর্বেদিক দোকানে কিন্তু এটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনি নিজেও এটা সেবন করতে পারেন। এছাড়াও এর পাশাপাশি আরও যে যে খাবার খেলে সুস্থ এবং নীরোগ থাকার কথা বলা হয়েছে, সেগুলি হলো মাখন, ঘি, কালো তিল, গরুর দুধ, কালো জিরা। এছাড়াও এই মাসে কোনো রকম গুরুপাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এই পবিত্র ভাদ্র মাস তীর্থযাত্রার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই যদি সম্ভব হয় তাহলে এই মাসে আপনি কোনো না কোনো দিন তীর্থযাত্রার জন্য ঘুরে আসতে পারেন।
এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ হয়েছিল, ঠিক তার পাশাপাশি লক্ষ্মীধন্যা শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। তাই এই ভাদ্র মাস যেমন ভগবান শ্রীকৃষ্ণের মাস, ঠিক তার পাশাপাশি রাধারানীরও মাস। তাই এই মাসে জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী এই দুটি ব্রত যদি আপনি পালন করতে পারেন তাহলে গৃহের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি এই মাসে গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করতে পারেন। এই মাস গণেশ চতুর্থীর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই গণেশ চতুর্থীর দিন আপনি গণেশ পূজা করুন। এই মাসে সবথেকে শুভ দিন হিসাবে গণ্য করা হয় একাদশীর দিনটিকেও। তাই এই দিন ভগবান শ্রীবিষ্ণুর উপবাস করে করা অত্যন্ত শুভ। তাই এই দিন অন্ন গ্রহণ থেকে বিরত থাকুন। ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাস বলা হয়, তাই এই মাসে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং এই মাসে প্রতি বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মী পূজার দিন বাড়ির ঈশান কোণে যদি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, সেই বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। প্রতিদিন সন্ধ্যায় যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি তা না পারেন তাহলে অবশ্যই প্রতি বৃহস্পতিবার এটা করার চেষ্টা করুন। এই ভাদ্র মাসে যদি আপনি কারোর কাছে চাল ধার নেন বা কাউকে যদি চাল ধার দেন, তাহলে অন্তত এক টাকার বিনিময়ে এই কাজটি করবেন। ধার বাকি করা থেকে এই মাসে বিরত থাকুন। এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, তাই গীতা পাঠ এবং গীতা শ্রবণ করা অত্যন্ত প্রয়োজনীয়। তাই এই মাসে প্রতিদিন চেষ্টা করবেন গীতা পাঠ করার, অর্থাৎ তার অর্থ জানার। এই মাসে প্রত্যেক শনিবার শনিদেবের পূজা করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এই মাস যেহেতু শ্রীকৃষ্ণের মাস, তাই ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা মন প্রাণ ভরে ডাকার চেষ্টা করবেন। দেখবেন আপনার মনের সব কষ্ট স্বয়ং নিজেই দূর করে দিয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।